আসসালামু আলাইকুম। উনি আমার মামাতো বোন লাগে, উনি মামাতো বোন লাগে বিয়ে দিছে তাতাকান্দি। এখান থেকে ওনার স্বামী কোনো আপনার ঢাকা টঙ্গী বাড়ি করছে, ওখানে গেছে। যাওয়ার পরে অনেক আগে তো মানসিকভাবে ইয়ে আছে, রূপ তানের মাথার মধ্যে সমস্যা আছে। এই সমস্যার কারণে আবার আশ্রয় করে উনির কাছে। এখানে বাড়িতে, দেশের বাড়িতে যদি সময় ইয়া করছে, আক্রমণ করছে, 4-5 জনে মিল্লা একসাথে আমরা ওনাকে ধরে রাখতাম। তারপর দুইটা মেয়ে একটা ছেলে, ছোটো ছেলেটা হওয়ার পর পরই উনির মাথার মধ্যে সমস্যা, মানসিকভাবে আর ব্রেনের সমস্যা। এখন ঢাকা যখন গেছে, তার পরিবার যারা আছে তারা তো ওর সাথে নাই। উনি তো একা একা বাসার মধ্যে, ফ্ল্যাট বাসার মধ্যে 2 মাস 3 মাস হইব উনি ইয়া করছে, বাসা ভাড়া করিয়া গেছে। তারপর ওরা তো একা একা লাগছে উনিরে, মানে উনি মারছে সন্তান রে না আশ্রয় কইরা কি করছে এটা সঠিক তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারবো না, আমরা সঠিক বলতে পারবো না। এই আমার কথা, আর কি বলবো।
উনি কি পাগলামি করতে হবে?
জি পাগলামি করতো ঠিক আছে, এত পাগলামি না তো, ভালোই এমনি তো বাড়িতে আসার পরে ভালোই চলাফেরা করছে। খালি ডাক্তার কত চিকিৎসা করছে, কত ডাক্তারের কাছে নিছে।
চিকিৎসাটা কেন করতে আসলে?
এ মানসিকভাবে এর সমস্যা।
মানে মানুষের চিন্তা না হঠাৎ
জি মানুষ চিনতো, কিন্তু এ মাথার মধ্যে একটু সমস্যা বলতে হের চলাফেরা হে কাজ করছে, বুঝছেন?
হঠাৎ পাগলামি করতো, রাগারাগি করতো।
হ্যাঁ, হঠাৎ করে যখন ছোট ছেলেটা হয়েছে, হ্যাঁ রাগারাগি করতো, হালকা, এত রাগারাগি করতো নাই, চলাফেরা কিন্তু খুব ভালো আছিল। মানে ওনার বাচ্চারে সবাই বলতাছে একমাত্র আল্লাহ ছাড়া কেউই বলতে পারবো না, বাকিটা আল্লাহ জানে। আমরাও দেখছি না দু চোখে, আমরাও বলতে পারবো না।
আপনি তো একজন মা, একজন মা হয়ে কি বলবেন?
জি আমিও তো একজন মা, একজন মা হইয়া সন্তানটা পারে কার তো কুবিয়ে।
আপনি কি বলবেন আসলে এই যে ঘটনাটা ঘটলো, মা হয়ে কি বলার আছে?
আমি আর কি বলবো, মা হয়ে আর কি বলবো। আমার তো কিন্তু আমার আল্লাহ দিলে 4টা 5টা মেয়ে আছে, আমি কি সুস্থভাবে চাইয়াম বেলা আমার সন্তানটারে আমি আক্রমণ করি বা মেরে ফেলতাম? আমি আর কি বললাম, আমার কিছু বলার নেই।
এখন কি চান আসলে সর্বশেষ?
সর্বশেষে আর কি চামু, উনি যদি মানসিকভাবে কোনো অসুস্থতা থাকে উনিরে মেডিকেল নিয়া বা আইনের লোকে যেভাবে পারে আইনের লোকে নিয়ে আসে উনিরে সুস্থ করে বাড়িতে নেওয়া আসার জন্য আমি তো এইটাই চাই।
আর বাচ্চাদের কি হবে? বাচ্চাদের তো মারা গেছে।
বাচ্চা মারা গেছে, এটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা তো আর কিছু করার নাই, আর কি করবো। এটা মানুষ বাঁচলে আল্লাহ দিলে গাছ থাকলে গোটা আসে, এটা তো বাস্তব, ফল আসে, গাছ থাকলে ফলের আশা আছে। আমরা এটাই।
দর্শক, অনেকেই সমাগম হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন কত মানুষ চলে আসছে দেখুন। কারণ এই যে একটি ঘটনা ঘটছে, এটা বিশাল ঘটনা। যাই হোক, একটু কথা বলেন, কি বলবেন আপা, উনি কি আসলে অসুস্থ ছিল?
আমি আর কি বলবো? হ্যাঁ হ্যাঁ, তো অসুস্থ ছিল। হ্যাঁ, এই ছেলেটা হওয়ার পরে তো এই মানে মানসিক লোকের ইয়া করতো, পাগলামি টাগলামি করতো। এরপরে হ্যাঁ গিয়া এই এটা দেখা দিছে, দেখা দেওয়ার পর ওই মানে এমন ঘটনা হইছে।
ও, বাচ্চাটা হওয়ার পরে।
বাচ্চাটা হওয়ার পরে।
কিন্তু একটা সন্তানকে আপনি কি পারবেন এই সন্তানটা মানে
না না, কেউ কি পারবো যে একটা সন্তান রেখে এমন কাজ করুক? অনেক মানসিক রোগে এই অবস্থা অনেক না, হ্যাঁ এই কাম করছে, তো আর এই কাম করলো নাইলে।
10 মাস 10 দিন পেটে ধারণ করে
এটাই তো আমরাই তো পারবো না।
কেমনে মানে ধরলো কিভাবে এই কাজটা?
হইলো কিভাবে, মানে আলগা ইয়াতে এমন হইছে।
আলাদাই আছে
আলগা ইয়াতে ওর স্বামীও তো জানে আলগা ইয়াতে, সবাই তো জানে, ফ্যামিলির সাথেই তো জানে আলগা যে আছে ওর সাথে, আলগাতেই তো এমন করছে।
দিন
ওরাই করছে।
10 দিন ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আগে এমন হইতো কখনো দেখছেন? আপনি তো পাড়া প্রতিবেশী।
আগে মানে ছেলেটা হওয়ার পরে তো এমন বড় হইছে, ছেলে হওয়ার আগে তো এমন।
ছেলেটা সবার ছোট আব্দুল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, সবার ছোট, মেয়ে দুটোটাই বড়।
মেয়ে দুটো বড়, বড়টা হচ্ছে বর্ষা,
বড়টা বর্ষা আর ছোটটা মারিয়া, আর ছেলের নাম হইছে আব্দুল্লাহ।
মারিয়া তো মারাই গেছে।
মারিয়া মারা গেছে, মারিয়া আর আব্দুল্লাহই তো মারা গেছে।
তাই ঠিক আছে, thank you. ভাইয়ের বাসা কি এখানেই?
হ্যাঁ ভাই, আমার বাসা এখানে। আমি কথা বলছি।
কি কি বলার আপনার, কি চাইবেন সর্বশেষ, কি বলতে চান?
আমরা তো এখন বর্তমানে মেয়েই চাই, কারণ একটা সুস্থ মা তো কখনো মারতে পারে না। অন্য সমস্যা আছে বলেই তো মারছে, না তো মারতো না, ঠিক না? এখন আমরা তো চাই মেয়ে যাতে ফিরে আসুক, কারণ ওনার যে আলেহার যে জামাই উনিও জানে ওনার সাথে আলগা দোষ আছে। তো আমাদের এলাকার সবাই চাইতেছে, আমরা জানি মেয়ে ভালো, সব কিছু ভালো, তাইলে তো আর এই মেয়ের কোনোদিন কোনো খারাপ রেকর্ড নাই।
এলাকার
এলাকা তো নাই, এমনি বাহিরেও নাই, সবসময় ভালোই ছিল। তো আলগা দোষ সমস্যা হলে কি করে তো এটা তো আর জানে না, এটা তো ওরা করা ঠিক না।
আপনার সাথে একটা লাস্ট কথা যে আসলে ওনার হাজবেন্ডের সাথে কি ঝগড়া বিবাদ হইতো?
না না, ওর হাজবেন্ডের সাথে কোনোদিন না না না, কোনোদিন ঝগড়া বিবাদ হইতো না।
স্বামী স্ত্রী তো অনেক কলহ দ্বন্দ্ব থাকে,
ওই যে বিদেশ 17 বছর কাটাইছে তো বহারা মুখ কালাকালি হইছে না, মানে বিদেশে তাওয়ার, হ্যাঁ বিদেশে তাওয়ার পর আর কোনো মুখ কালাকালি হইছে না, ঠিক আছে।
বিদেশ থেকে
মানে এইটাই, কিন্তু গাছ বাঁচলে গোড়ার আশা আছে।
শোনার নাই তো আর কখনো ঝগড়া বিবাদ?
না না, হেরা এই আমরা দয়ানেরই আসছিলাম, আমরা শুনলাম নাইলে একদিনও তো ঝগড়া করে নাই স্বামী স্ত্রী, বা মুখ কালাকালিও হারা হয় নাই, বা আমরা কোনো সময় শুনছি না। ওর শ্বশুর বাড়ির লোকেরা তো জানে যে হ্যাঁ যে মাথার মধ্যে সমস্যা, ছেলেটা হওয়ার পরে যে সমস্যা হয়েছে সবাই জানে, স্বামী জানে, শ্বশুর জানে, শাশুড়ি জানে, সবাই জানে।
আচ্ছা।
ঠিক আছে।